এমএলএ গণেশ মণ্ডল নেতৃত্বে জামতলা বাজার থেকে সরস্বতী।
আজকের আমাদের এই কুলতলি বিধানসভার পক্ষ থেকে বিধায়ক গণেশ মণ্ডল মহাশয়ের নির্দেশে এবং নির্দেশক্রমে যারা সমস্ত সংগঠন আমাদের
কুলতলি বাজার থেকে জামতলা বাজার এমএলএ গণেশ মণ্ডল নেতৃত্বে উৎসবে তৃণমূল ছাত্র পরিষদ জামতলা।
আশা দিদি থেকে শুরু করে এবং তৃণমূল ছাত্র পরিষদ থেকে শুরু করে জালাবেড়িয়া 1, জালাবেড়িয়া 2 অঞ্চলের যুব মাদার মহিলা থেকে শুরু করে যে সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশনের যারা এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে অনুরোধ করব যে প্রত্যেকে আমাদের এই জামতলা টু ক্যানিং লাইনের যে স্ট্যান্ড রয়েছে এখানে দাঁড়িয়ে প্রত্যেকটা আজকে যারা এসে আমরা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকজন আলাদা আলাদা ভাবে প্রত্যেকের হাতে কিন্তু রাখি বাঁধবো একটা টিম করে।
আমাদেরকে গণেশ মণ্ডল নেতৃত্বে দাঁড়াতে
তার পরবর্তী সময় আমরা এখান থেকে হাসপাতাল যাব এবং সমস্ত বিক্রেতাদের এবং ক্রেতাদের দোকানে দোকানে যাব, সেটা পরবর্তী সময়।
বৌদিদের বাঁধা এমএলএ গণেশ।
আমরা সবাইকে অনুরোধ করব আপনারা এখন এখানে থাকবেন। প্রত্যেকটা টিম ওয়াইজ এই জায়গার মধ্য দিয়ে বিভিন্ন রুটের গাড়ি থেকে শুরু করে যানবাহন আরোহী থেকে শুরু করে আমরা প্রতিটা মানুষের হাতে আজকে এখান থেকে রাখি বাঁধবো। তার পরবর্তী সময় আমরা চলে যাব আমাদের হাসপাতাল থেকে শুরু করে এবং প্রতিটা দোকানে দোকানে আমাদের কর্মীরা, তৃণমূল কংগ্রেস কর্মীরা, গণেশ মণ্ডলের সৈনিকরা, বিধায়ক সাহেবের নির্দেশক্রমে আমরা প্রতিটা মানুষের মানুষের কাছে আজকের এই পুণ্য তিথিতে রাখি বন্ধন উৎসবে সামিল হব এবং প্রতিটা মানুষের হাতে রাখি বাঁধবো।
হ্যালো বন্ধুগণ, আপনারা জানেন আমাদের পূর্ব প্রথা অনুযায়ী আমরা জানি আমাদের পূর্বপুরুষদের যে পরিকল্পনা, একে অপরের সঙ্গে এই রাখি বন্ধন।